ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা আজকে খুলনায় হোম ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে অথবা বায়োফ্লকে কালচার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 300 কেজি, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 300 পিস। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।